আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগটা শুরু করতেছি সকাল থেকে। তো অনেকদিন যাবৎ বলতেছি আপনাদের যে একটু বাইরে যাওয়া দরকার, বাইরে যাওয়া দরকার। তো আজকে হলো বৃষ্টি, যদিও আজকে সাত আট দিন যাবতে অনেক বেশি বৃষ্টি। তো আজকে হলো অবশেষে যাওয়া হইলো, কারণ আফু হলো চলে যাবে, আর আফুরও কাজ আছে, আবার তার অ্যাকাউন্টে টাকাও ঢুকছে। হ্যাঁ, টাকা থাকলে অবশ্য এতদিন হয়ে যেত কাজটা। তো আজকে হলো আফুরও ব্যাংকে একটু কাজ আছে, আর আমিও চিন্তা করলাম যে তো আফু যাইতেছে, তো আফুর সাথে যাই, নাহলে পরবর্তীতে আর যাওয়া হবে না।
এ দেখ, এই যে আবার হয় নাই, দেখছো
তো আফু, ভাইয়া, আমি তিনজনে গেলাম। আমার কিছু কেনাকাটা লাগবে, আর আফুর যেহেতু প্রেগনেন্সির ছয় মাস চলতেছে, মানে আমার শেষ হইতে দুই তিন দিন লাগবে, আফুর হয়তো দশ বারো দিন লাগবে এরকম।
কি কইছি? কই আরে ভাই হয় নাই তো, এখানে দেখোস না, লেখা দেখোস না, কইতে না তো বারবার এটাই আহে,
তো যাই হোক, এখন তো আর জামা পরলে একটু অস্থির অস্থির লাগে, এজন্য হলো আফুরও প্রেগনেন্সির জন্য কিছু কেনাকাটা দরকার, আমারও দরকার।
কিছুই করি নাই তা।
তো দুইজন ননদ ভাইয়ের বউ মিলে হলো চলে আসলাম হুম জাজিরাতে। তো আফু হলো আগে চেষ্টা মানে চেষ্টা করতেছি যে ব্যাংকের কাজটা আগে শেষ করার জন্য, পরবর্তীতে হলো মার্কেটে যাব।
না ঢুকাম
তো যে আফু হলো ব্যাংকে টাকা উঠানোর জন্য হলো ওয়েট করতেছে।
হ সিমেটা না
আজকে হলো ব্যাংকে প্রচুর পরিমাণে ভিড় ছিল।
আবার ব্যাগ দিয়ে করুম,
এই দেখেন, অবশেষে আমরা মার্কেটে চলে আসলাম। তো আজকে কি কেনাকাটা করি সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব।
এটা দিলে হলো এমনি একটা ইয়ে
আশা করি ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বলবে আমার সিঁড়ি বাইতে বাইতে ভালো লাগে, মাথায় সমস্যা।
কোন দিক দাও, কোন দিক দাও, কিছু হয়নি।
দুনিয়া জুম করা,
হ্যাঁ
জুম করে রাখছিলাম এর লেগে তো আমি আমি না মান।
প্রথমে হলো আমরা যাওয়ার পরে হলো খুঁজতেছিলাম লং গেঞ্জিগুলা, যেগুলো আপু প্রথম প্রেগনেন্সির সময় পরছিল। তো ওইগুলা হলো খুঁজতে খুঁজতে পাইতেছিলাম না। তো তারা বলতেছিল যে এখন এগুলাই পরে, কিন্তু এগুলা হলো শর্ট হয়ে যায়, এগুলা তো এমনি নর্মালি পরা যায়, এগুলো তো প্রেগনেন্সিতে পরলে কেমন দেখা যায় না, এজন্য কিন্তু তারা বলতেছে এটাই সুন্দর, কিন্তু আমরা বলতেছি না এগুলো হবে না, অন্যগুলো ট্রাই করে দেখি।
আচ্ছা দিই মনে। আচ্ছা আচ্ছা
টাকা দাও।
মারে মা, তো গলা কি চারপাশ দা হেলে হেলে পড়ে যাবে।
কেন যাবে না। এটা কি আপু? থ্রি পিস খাতা?
খাতা খাতা খাতা।
এটা আবার কেমন খাতা?
এই কয়টা করে পিস?
আচ্ছা
ওই তোমার ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
চারশো টাকার অভাব নাই, ছয়শো।
ওই যে ওই যে দেখেন
ফকিনি কিনলে না কষ্ট করে, কোয়ালিটি আছে, কোয়ালিটি।
এ কি
বাড়ি পেয়েছে, তুমি ঘর পাইছে এটা
দেখ,
তোমার এই যায়
এত বড় গলায় আমার সাথে।
চাপাই নিবেন।
হ্যাঁ, এ তাহলে আবার থাকে কি?
মানে অনেকগুলা ড্রেসেই দেখাইতেছিল। তো এগুলা হলো রেগুলার ইউজ করা যায় না, কারণ এগুলা হলো জর্জেট টাইপের। তো এগুলো হলো বাইরে কোথাও গেলে এমনিতেই পরা যাওয়া যায়, কিন্তু মানে লং হয় না, একটু মানে হাফ হাফ হয়।
এটা জাত ফুলের না থাকে না, ভালো লাগে অনেক।
না না,
এটা ফুলের না না
এটা ছোট ছোট হয়ে যাবে দেখ, একবারে পুরোপুরি বুঝবো না।
তাই আমার হলুদটার মতো নেবে।
আচ্ছা না, এটা
এই সুতিগুলা কত পেটিকোট?
এ সুতি নাই।
সুতি হবে না, সুতি কালো কালার আছে, কালো নাই, সরি লাল হলুদ।
লাল হলুদ দেখতে পারেন, লাল হলুদ আছে। ও এই বাড়ির মতো না, আপুর বেতস এটা মানে সবই একরকম, এটা একটু বড় বড় লাগে।
কি রে কি? আরে ভাই, এত সিপা কে?
এগুলো কি পাইছে? এগুলো পুরো কি দুধ দেয়?
এগুলোর প্রাইস খুবই কম, দুইশো আশি। এভাবে তিনশো বিশ দাম চাই বা তিনশো পঞ্চাশে বলি, আপনার জন্য দুইশো আশি।
চল্লিশ দাও, এটা না দেখলাম চল্লিশ।
সাদা গেঞ্জি
দর্শকদের জন্য একটু লুক দিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুতো নিয়ে আসেন, সমস্যা নেই। ইমনের দিকে আমি আপনাকে চাই দেখো, তুমি কয়টা নিবা? এক গজই না আরো বেশি লাগবে?
না না বেশি লাগবে না, একবার হাফ গছ নিতে গেল কত বড়
কত দিয়ে যাবে দিয়া
তিনটা বেশি।
ঘুরে ঘুরে ছিল না,
আচ্ছা, একটু জুতো আছে
নিয়ে আসো ঘুরে।
কি খবর?
দুটা নেবেন তো?
কেন কি আঙ্গুল খাওয়া শেষ হয় নাই?
দূরা বানাই রাখো
মাথার ফুলবালিশ, ফুলবালিশ তো লাগবে না, সরি।
না, মাথার দেয় করলে
হ্যাঁ দুই রকম দুইটা নেবেন,
কি
লাল লাল
লাল লাল লাল।
আঙ্গুল খাক, আঙ্গুল খাওয়া ভালো, এটা খা খাক খাক আঙ্গুল বাইরে।
হুম প্রতিবন্ধী
এই শোনো ভাই, এদিকে আও, এদিকে কেউ চাইছে না এরকম কাজ হয়ে গেল।
করা যায়।
একটাই লাল আছে অন্য লাল
ওই যে হলুদ লাল আছে না, ওইটা তো লাল কাটে নিন। ফুল ফুল না, এটা
কোলবালিশ যদি বানাও, আমি একটা চয়েস করে একটা বেশি
ফুল বালিশ না, মাথার বালিশ, সূর্য সাফায়াতের
মাথার বালিশ ওইগুলো এইগুলো না, যেটা না একটা লাভ ডিজাইন অনেক সুন্দর,
ছোট
দেই লাভ ডিজাইন দেই।
আছে। একটা কোনটা দেখে।
আর এটা অনেক সুন্দর ভাই। এটা
হম মোটা সুন্দর এই ছোট বাবুকে ভালো লাগে না, তাহলে ফুল মূল না আর ভালো লাগে। ওই কার্টুন আছে, কার্টুন।
আপনার আলাদা নিবা না, ভালো না লাগে আমি বলি, এটা অনেক সুস্থ সবাই।
আর কার্টুন নিতে গেলে অনেক দূর।
আর ওই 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 বালিশ বানাইতে কতটুকু কাপড় লাগে?
আমি জানি বাইশ বছর ধরে কাম করি এখন।
বুঝছি তো, একজনের তোমার বালি, তোমার ছেলের বালিশ হবে তিন, এক দশ বড় মানুষের হবে দুইটা।
এই কার্টুন দিবে না গো, কার্টুন।
এটা কে তোমার দোস্তে? হ্যাঁ।
বাবা, ই ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। কই যেতেছো তুমি? টাটা দিয়ে দিতেছো আমারে?
জায়গা জায়গা কও টাটা।
টাটা দিতেছো? আমার টাটা দিলা?
যাও গা, যাও গা।
হুম
এ কি পরছো? জুতা পরছো? জুতা লাইট জ্বলে না? জ্বলে না? এই
হুম
দেখ,
কতক্ষণে আটবো গুড়গুড় করে
আব্বু।
এত গাড়ি আহে নাই।
গেল না তো। বৃষ্টি বৃষ্টি অবস্থা
একটা ভ্যান পাইতাম, একবারে যাইতাম গা।
ও যেন যাইব নি যেন তাই
হুম।
মা হলো রান্না বসা দিছে। তো আজকে হলো মুরগি, আর আমার জন্য আব্বুর জন্য হলো পাঙ্গাস মাছ রান্না করবে। আমাদের ঘরে আর কেউ পাঙ্গাস মাছ খায় না, আমরা দুজনে খাই। তার জন্য হলো পাঙ্গাস মাছ রান্না করবে পাঁচ পিস, তাও ভাইজা। আর আপু মা এদের জন্য হলো মুরগি রান্না করবে, সেটার জন্য আলু আর পেঁপে দিয়ে দিতে দিবে।
এই যে এখানে আদা রসুন জিরা একসাথে মা হচ্ছে পাটায় বাইটে নিছে। আমাদের ব্লেন্ডার যদিও আছে, তো মা হচ্ছে মা সব কিছু একসাথে বেটে দিল, তারপর হচ্ছে তরকারির স্বাদটা অন্যরকম হয়, এজন্য এটাকে একটু ভেজে নেব। তারপর হচ্ছে আদা রসুনের কাঁচা স্বাদটা চলে যাবে। আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা একটু ভালো হলে ভালো হয়। এরপর হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়তেছে।
দেখেন মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভালো করে কষাবো। আমি এখন এটাকে ঢেকে দেব। এটা হচ্ছে অনেকক্ষণ যাবৎ কষানো হইতেছে। হ্যাঁ হ্যাঁ দাও না, কইছি দাও।